আপনি ডাচ Bangla এবং আপনার পার্টির সাথে।
আচ্ছা ভাইয়া,
নিচের পার্সেন্টেজ গুলো ঠিক আছে হিসাব আগামী বছর
ওখানে তো দেয় নাই স্যার,
না, তাহলে এপ্রিলের টার্গেটটা দেন না, এপ্রিল টার্গেট তো না, না, এগুলো
একটা ফোন দিছেন? ফোন দিছেন জয়নালকে?
কাকে? না, জয়নাল আসতেছে না, জয়নাল আসে না।
ফোন দেন নাই কেন? ফোন দিছেন?
না, ফোন দিই না, জয়নাল গ্রুপ না।
অথচ ওর কিন্তু এটা কাজ ছিল। চেহারা দেখেন তাই দেখ।
হ্যাঁ আপু, আপনি এই দেখেন, আপনি ভাইরাল হওয়ার জন্য স্যারকে নিয়ে করবেন।
হুম, প্রিন্ট দিছি না? আকাশ প্রিন্টটা দিও।
আমি
উপরেটা উপরেটা স্যার, এই উপরেটা উপরেটা বেরিয়েছে।
হয়েছে না প্রিন্ট?
আমার কাজ করতে দিয়েছি যে এগুলো করা যাবে না।
আপনি জিবি কাজ জানেন, আমি জানি, কিন্তু এখন তো ক্যাশের অবস্থা এমন, ক্যাশের
জিবি কাজ তেমন ভালো করে না, কাজ থাকে।
জানেন না? আমি তো জানি যে
আর জানলা আপু করলে কি হইতো? করলে তো আরো ভালো। এগুলো এখন না করতে করতে এগুলো ভুলে মাথা আসছে।
হ্যাঁ, করলে ভালো তো, করলে এই যে
তবে ওই অ্যাকাউন্ট অ্যাকাউন্ট দেখার পরে ওই মেসেজ হয়েছে কিনা কিভাবে দেখতে হবে?
কথা সত্য। মেসেজ
ম্যাচুর হয়েছে কিনা,
বুঝি নাই।
মানে ডিপোজিটের ম্যাচুর হয়েছে কিনা আর কি।
ও ডিপোজিট ম্যাচিউর হয়েছে কিনা,
আগে আমি টেলার ঢুকবো,
হ্যাঁ এই যে ম্যাচিউর হয়েছে কিনা, ম্যাচিউর মানে কি, মানে ধরেন এফডিআর
সেভিং এ ঢুকবো। মানে মনে করে হ্যাঁ এটা মেয়াদ হয়েছে কিনা।
মেয়াদ হয়েছে কিনা, এই যে আমরা সেভিং চেকিংয়ে যাব, গিয়ে রিপোর্টসে, তারপর অ্যাকাউন্ট স্টেটমেন্ট ইনফরমেশন, হ্যাঁ এখানে ধরেন একটা অ্যাকাউন্ট নাম্বার দিই, ধরেন একটা এফডিআর নাম্বার দিই, হ্যাঁ 0113300।
রিপোর্টে
তো সকালবেলা একটু আগে আসলো যে কত না জানি 2118, হ্যাঁ ওটা আমরা চেক করি, ওটা চেক করলে আমরা বুঝতে পারবো। হ্যাঁ এই দেখেন, এই যে ডেট অফ ম্যাচুরিটি 22শে জুলাই 2024, ওপেন করছে কবে, ডেট অফ ওপেনিং
ধোলাই
জানুয়ারি
22শে জানুয়ারি 2024, আর ম্যাচুরিটি ডেট
দিবে, গাড়ি কিলো দিবে, রং পাল্টাই দিবে।
2000 এই জুলাই এখনো হয়নি।
22শে জুলাই 2024, মানে আবার জুলাইয়ের 22 তারিখে।
আচ্ছা, আমার অ্যাকাউন্টে একটু দেবেন কি?
আপনার এফডিআরে এম নর্মাল অ্যাকাউন্টে
না না, এমনি ইয়াতে। হ্যাঁ, এটা করে বাঁধ দিতে হবে।
ওটা 71 নম্বর ব্রাঞ্চ,
হ্যাঁ, 71
এটা আমার একটা প্রিন্ট দিয়ে
71 branch, 0713, account number কত?
071 saving 65 659 450।
659। হ্যাঁ একটু আগে না আমি দিলাম, অ্যাপ্রুভাল দিলাম, ওটা আমার অ্যাকাউন্ট না।
হওয়ার পরে 10 বছর ম্যানেজারি করার পরে যদি দেশে কাজ
পান। মানে আমার ওই ডিপোজিটটা মানে ইয়া মেসেজ পেয়েছি কিনা একটু, মানে কিভাবে দেখবো?
এটার আন্ডারে কোন ডিপোজিট আছে? এই যে 1000 টাকার, হ্যাঁ
হ্যাঁ, আছে তো। হ্যাঁ হ্যাঁ, এটা কিভাবে দেখবো?
এই যে এখান থেকে, এই যে এখান থেকে নাম্বারটা নিতে হবে।
হ্যাঁ, এটা কপি করবো।
হ্যাঁ কন্ট্রোল সি কপি করলাম, করার পরে এই যে এখানে যেতে হবে, কিন্তু এখানে আগে ব্রাঞ্চটা সিলেক্ট করে নিতে হবে কোন ব্রাঞ্চ।
হুম। হ্যাঁ, এটা বুঝতে পারছি।
হ্যাঁ এবার দিলাম, এইবার এখানে যদি দেখি, এই যে এটা 1 নভেম্বর 2026 ওপেন কোর্স করা হয়েছে 1 নভেম্বর 2023, আর ডেট অফ ম্যাচুরিটি হলো 1 নভেম্বর 2026।
মানে হচ্ছে
এইভাবে যে কোনো ব্রাঞ্চের যে কোনো ব্রাঞ্চের যে কোনো কারো অ্যাকাউন্ট দেখা যাবে। যে ধরেন কেউ কোনো ব্রাঞ্চে এসে বললো যে আমার ওই ব্রাঞ্চে একটা অ্যাকাউন্ট আছে, ওটার ম্যাচুরিটি ডেট কবে, তখন এখানে এসে এটা চেক করা যাবে।
মেসেজ।
এই যে এখানেই একমাত্র সব কিছু আছে, যে তার অ্যাকাউন্ট নাম্বার কত, তারপর তার ঠিকানা কই, 1 নভেম্বর ওপেন করছে কবে। অনেক সময় আমরা খুঁজি না যে অ্যাকাউন্টটা কবে ওপেন হইলো, এটা এখানে দেখা যাবে। এটা একমাত্র ইয়ে থেকে।
স্যার।
এই আর
সব এখন আসলে যে 2024-এ মাসে যে এগুলো না,
এই যে রিপোর্ট, সেভিং চেকিং, অ্যাকাউন্ট স্টেটমেন্ট।
হ্যাঁ এগুলো তো বুঝলাম।
হ্যাঁ, তো
ঠিক আছে, 2023-এ দিলে আপনি 2024 দিয়েছেন, তাই 2 মাসের আসছে, 2-3 মাস।
আমরা হ্যাঁ 2023 যদি দিই তাহলে পুরো স্টেটমেন্ট দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, thank you হবে।
এই যে দিয়ে দিলাম পুরো স্টেটমেন্ট। অ্যাকাউন্ট নাম্বারটা কত যেন ছিল 5, এই যে 88। এখানে দেখা যাবে অ্যাকাউন্টে কত টাকা জমা হয়েছে। ও ধোলাইখাল ব্রাঞ্চ না, কোন ব্রাঞ্চ, কোন ব্রাঞ্চ, কোটি। আচ্ছা
অনেকে এসে জিজ্ঞেস করে তো।
হ্যাঁ, না ঠিক আছে, কিছু কিছু জিনিস তো জানে রাখা ভালো। এই যে দেখেন একদম সব প্রতি মাসেরটা চলে আসছে। 11 মাস, 12 মাস, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 7 মাস হয়েছে, 7,000
আমার কয় মাস হয়েছে? আমার চাকরি মেয়াদ হয়েছে কয় মাস? 8 মাস না 9 মাস?
7 মাস তো হয়েছে। এই যে 11 তো হয়েছে, 11 মাসের এই যে 11, 12, এই যে 1, 2, 3, 4, 5, 5 মাস চলতেছে বছরে।
7 মাস।
হ্যাঁ 7 মাস হয়েছে। আমার ক্যাশ ভাউচার না, এফওবিও।
Thank you.
এফওবিও, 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 এফওবিও।
সেদিন ওখানে গেছি না,
আজকে মনে হচ্ছে যেন সময় যায় না। পেজের সিলটা দেখো, পেজের সিলটাই হয়েছে কিনা, ডেট ঠিক আছে কিনা আজকের। পেজের সিলটা দেখো আজকের ডেট আছে কিনা।
কয় তারিখ যেন ম্যাডাম? 13 না?
হ্যাঁ হ্যাঁ 13।
13 না আজকে?
না এটার উপর ওটা দিবা।
13 12 না?
স্যার কি বাইরে গেল?
এটাকেই এটার পাশাপাশি আরো কিছু করবো, এখানে আমি এই একটা ইয়ে সংঘর্ষের এটা নতুন জায়গায় 500-টা বাড়ি বিক্রি করে পরিষ্কার করে বানানোর মতো একটা কারখানা আছে। এটা তো 5 লক্ষ 10 টাকা এখানে ইনভেস্ট।
তো চাইছিলাম, মানে আমার সবাই আমার হয় কি, আমি লোক ভালো সবাই অনেক কিছু বড় করেছে পড়ার ইয়ে ওর সাথে ছোটবেলা থেকে আমার বন্ধু যে জায়গায় করতেছি সেটা তার আরেকটা কাজিন আছে, তো দুজনে মিলে সমস্যা। আসলে এই কাজটা শেষমেশ মানে করতে গিয়েও কিছু ঘটনা কিছু অপশন আছে।
কালকের না ম্যাডাম? আজকের না?
আজকের, কালকে নিবা, সিগনেচার করি নাই তখনও।
আবার অন্য দিক থেকে চিন্তা করলে টাকা পয়সা লোক তো হয় আমাদের মানুষের
সিগনেচার দেন।
আর এটা ইয়ে স্যারের ওইখানে রাখো, আর সেকেন্ড স্যারের ওইখানে।
করবার হয় এখানে করলে মানে টাকার সমস্যাটা নেই, কিন্তু কথাবার্তা বলবো নাকি করে কথাই হয় অনেক সুন্দর কিছু কিছু মানে
স্যার ওইটার ওই যে ইন্টারেস্টটা কালকে ঢুকাই দিতে হবে আর কি। ইন্টারেস্ট
হ্যাঁ, দিয়ে দিবেন, সমস্যা কি?
মানুষের একটা ডিলিংসের কথাবার্তা বলতে একটু ভুলও আছে, স্ট্রেট ফরওয়ার্ড
স্যার বললো না যে হেড অফিসে কথা বলতে হবে নাকি?
কথা বলেন, কার সাথে কথা বলতে হবে?
এটা ভালো, মানে আমি যেরকম স্ট্রেট ফরওয়ার্ড না, এটা মনে করেন মামা বাড়ির
কার সাথে কথা বলবো স্যার?
কি ব্যাংকের এটা?
মামা এসে এরা ভয় পায়, মানে তারপরে
স্যারের সাথে কথা বলতে হবে। কথা না বলে দেওয়া যায় না।
এফএডিতে?
এইভাবে আছে না এইটাই আর কি।
কিন্তু এটা দেখে কে? ওনার কথা বলে লাভ নাই, আমাদেরই কাজ করতে হবে এখানে।
চাচা চাচা বা মামা অনেক আলেম আছে,
হ্যাঁ, ব্রাঞ্চ থেকে দিব না, ব্রাঞ্চ থেকে দেখেন ইনকাম ডেবিট করা যায় কিনা, ডেবিট করা গেলে ডেবিট করে দিয়ে দেবেন,
হুম,
তারপরে
আর না গেলে পারমিশন নিতে হলে স্যারের চিঠি দিতে হবে।
যাই হোক, তারপরে এখানে চিন্তা করলাম যে
ডিএল ওপেন করতে হবে, ডিএল ওপেন করে তারপরে।
লড়াই আর কি। দুই পয়সা যদি আসে, দুই পয়সা যদি আসে দুজন মিলে
ওনার কাছ থেকে চেকের ইয়ে সুবিধা রাখছেন, কাউন্টার পার্ট রাখছেন, চেক রিটার্ন দিয়েছেন যে রাখছেন,
রাখছি রাখছি। রিটার্নের ওইখানে সিগনেচারও নিয়ে নিচ্ছি।
অফিসের কোনো
না চেক কাউন্টার পার্ট রাখেন,
খাতায়
না, কাউন্টার পার্ট, হ্যাঁ হ্যাঁ
আপনাদের কাছে চেক আছে আমার, ঠিক আছে।
হুম, কাউন্টার পার্ট রাখছি, আবার সিগনেচারও নিয়ে নিচ্ছি ওখানে।
ভালো গ্রাম থেকে এখন YouTube তো আমাদের দুটো মাছ আছে, কিছু কিছু আছে তারপর রাত্রি রাতে সহ তো আর খাওয়া বা গায়ে হাওয়া লাগতে দেয় না। না দেয় তারপরে দিক দিয়ে ভালো শুকনো যাতে শুকনো গেলে আলহামদুলিল্লাহ। যাওয়ার মতো আমি চিন্তা করতেছিলাম যে 6 মাস বলে থেকে আরো তো যায় আছে যারা কাজের ইয়ে আছে, কিন্তু তার চিন্তা রাত্রের মধ্যে কাউকে প্যারা না এসে পরে গাড়ি মাথা মানে কাটে, কিন্তু মাথা কাটা অন্যদিক থেকে প্যারা না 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 না, ওই আর কোনো কাজ করে না।
অনেক। হ্যাঁ, হ্যাঁ, আমার না, আমার হ্যাঁ, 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 এই যে আমি আমি কিন্তু শুনলে মনে হয় মনে নেই, মনে নেই আপনি ইয়ে তারপরে ইয়ে কোনো মানে খবরও পাবেন না। কম এই জিনিসটা আমি গোপালগঞ্জ তো মোটরসাইকেলের মেন ইয়েতে গোপালগঞ্জ থাকে দেখলে ওগুলার ডিজিটাল নাই, ওদের ডিজিটাল লাগে না, পুলিশ আবার ধরে না, ও হাতে লিখে গোপালগঞ্জ ধর দিছে বাস ডিজিটাল লিখতে এই তো বেশি কি ডিজিটাল ডিজিটাল তাই বলতে দেখি তো প্রায় আমি বাইকের দিকে গোপালগঞ্জ ডিজিটাল কিছু থাকে না, কারণ ওদের দরকার নেই।
আকাশ, ট্রান্সফারের সিলটা দিও, ট্রান্সফারের সিলটা মারা দিও।
না না,
আমি সিগনেচার করে দিছি। ট্রান্সফার সিলটা ওই যে কোন ভাউচারে মারবা খালি। আর ডেটটা মনে হয় আজকে ই করি নাই, চেঞ্জ করি নাই।
হ্যাঁ, বাবা
ম্যাডাম, চেকের উপরে তো মারান লাগবে না, না
চেকের উপর পেড মারছি তো, শুধু ভাউচারে মারবা।
ভালো আমি তো বললাম মানে সব কিছু একটা ইউনিভার্সিটি বলেন, একটা গোপালগঞ্জের বলেন, কোনো ভূমিকা নেই, একেবারে মনে হয় যে কাঁচা
এটা তো মারতে না।
হ্যাঁ,
এটাতে, হ্যাঁ এটাতে ট্রান্সফার, নীলটার মধ্যেও ট্রান্সফার থাকে সবসময়।
হ্যাঁ, তো ওইখানে দিতে না।
সমস্যা নেই,
স্যার কি আছে এখানে?
ইয়ে করেন, আমি তো মাঝে মাঝে আমার কাছে নিয়ে কেমন আছে,
স্যার স্যার
অনেক কষ্টে এখন তো এই সেই আমি তো Bangla বাজারে আসলাম, শুনে দেখলাম টাকা দাবি করতে হবে আমাদের সাথে। শেষ পর্যন্ত
রেডি
স্যার ক্লিয়ারিং এখনো পাস হয় নাই
হোক, আস্তে আস্তে পাস করুক, আমরা আস্তে আস্তে যাই।
স্যার। এফডিআরটা দেখি। হ্যাঁ স্যার, কোন ইয়ে ইন্টারেস্ট ই থেকে জিএল কোড থেকে দেওয়া যায়?
ওইটা না, প্রভিশন লেখা আছে না, ওখান থেকে দিয়ে দেবেন।
তাহলে প্রভিশন কোথায় লেখা থাকে স্যার?
হ্যাঁ, interest payable, interest paid, GL head আছে না, ওই সব জায়গায় যাবেন, ওখানে যাবেন।
হ্যাঁ সেটা ওখানে, ওইখানে দেখতেছি স্যার.
ন্যাচারালি ইয়া পাই।
ওখানে ওই হেড ইয়ারটা আছে,
Savings account, Nandita, Srijani, student, STD, FDR.
আমি টাকা পাচ্ছি
Sir এটা না, ইন্টারেস্ট পেইড অন এফডিআর। আমি স্যার কোডটা লিখি,
দেখেন দেখে ওখানে যায় দেন ডেবিট করতে পারবেন কিনা।
50 300-01।
শনিবারে মনে করলাম ওদিকে যাবো, শনিবারে শনিবারে
স্যার এটা ইনকাম থেকে যাবে নাকি এক্সপেন্স থেকে যাবে স্যার? আমি অফিস অফিস আছি।